উদিতা ইকো হোমস্টেটি শান্তিনিকেতনের অন্তর্গত ফুলডাঙ্গা আদিবাসী গ্রামে পার্শ্ববর্তী খেলার মাঠের পূর্ব দিকে অবস্থিত। সম্পূর্ণরূপে পরিবেশ দূষণ এবং শব্দ দূষণ মুক্ত। চারিদিকে সবুজে ঘেরা শান্ত ও গ্রামীণ পরিবেশে কয়েকদিন ছুটি কাটানোর একটি উপযুক্ত জায়গা। হোমস্টেটির সংলগ্ন একটি বাগান আছে, যেখানে পাবেন ফুলের বাহার ও সবজির ছোট্ট বাগান। পূর্ব দিকে আছে বিস্তীর্ণ খেলার মাঠ, যেখানে শিশুরা মনের আনন্দে খেলাধুলো করতে পারে। এখানে না আছে বাতাসে দূষণ, না আছে শব্দ দূষণ বা দৃশ্য দূষণ। এই হোমস্টেটির পরিচালনায় আছেন একটি সরকারি ব্যাংকের অবসরপ্রাপ্ত ডেপুটি জেনারেল ম্যানেজার এবং ওনার স্ত্রী, যিনি একটি কলেজের অধ্যাপিকা। উদিতা ইকো হোমস্টেতে প্রবেশ করে পাবেন একটি বড় বসার জায়গা, বৈঠকি, যেখানে পরিবারের সবাই মিলে গল্পগুজব করা যায়। দোতলায় আছে প্রশস্ত ডাইনিং স্পেস এবং বসার জায়গা। এখানে গল্পগুজব করা, খাওয়া একসঙ্গেই চলতে পারে। হোমস্টেটির প্রতিটি ঘর আলাদা আলাদা চিন্তাধারায় সাজানো হয়েছে। প্রথম তলের ঘরগুলি হলো প্রবালী, উত্তরা, দক্ষিণী এবং দ্বিতীয় তলে আছে মানসী, বলাকা ও শ্যামলী। প্রথম তলের ঘরগুলির দিক অনুযায়ী নামাঙ্কিত হয়েছে এবং দ্বিতীয় তলের ঘরগুলির নামকরণ হয়েছে রবীন্দ্রনাথের বিভিন্ন কাব্যগ্রন্থ এবং নামানুসারে। প্রতিটি ঘরের নিজস্ব রূপ, ভাবনা আছে এবং সেই অনুযায়ী সাজানো ও নামকরণ করা হয়েছে। প্রতিটি ঘরের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, যা ঘরে প্রবেশ করা মাত্রই অনুভব করা যায়। বিশেষভাবে নজর দেওয়া হয়েছে যাতে প্রতিটি ঘরের পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারে এবং ঘরে বসে চারিদিকে সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করতে পারা যায়। বিশেষভাবে নজর কাড়ে প্রতিটি ঘর সংলগ্ন ওয়াশরুম, যা কিনা আয়তনে অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। কর্তৃপক্ষের কথায় পরিষ্কার পরিচ্ছন্নতাই ওনাদের মূল মন্ত্র। প্রতিটি বাথরুমে আছে গিজার, বেসিন ও গরম ও ঠান্ডা জলের ব্যবস্থা ও ওয়েস্টার্ন কোমোড।
প্রতিটি ঘরে পাবেন একটি করে বড় বিছানা, king size, dressing table, T V, বেতের বসার chair, centre table, fan, air condition প্রভৃতি। বিশেষভাবে বলতে হয় যে প্রতিটি ঘরে কিছু করে বই রাখা আছে, যা অতিথিদের কাছে খুবই আকর্ষণীয় হতে পারে। ঘরের প্রতিটি আসবাবপত্র যতটুকু সম্ভব প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। দোতলায় প্রতিটি ঘর সংলগ্ন একটি করে ব্যালকনি আছে, যেখানে বসে আপনি চারিদিকে সবুজ ঘেরা প্রকৃতি সৌন্দর্য গ্রামীণ পরিবেশকে উপভোগ করতে পারবেন। অতিথিদের খাবারের সুব্যবস্থা আছে। পছন্দ মতো সকাল, দুপুর ও রাতের খাবারের ব্যবস্থা হয়। উদিতার সামনে রাস্তাটি ও প্রশস্ত, ভিতরে দুটি গাড়ি রাখারও ব্যবস্থা আছে। কক্ষ দক্ষিণী রুমটি খুবই সুন্দর। রুমের মধ্যে একটি king size bed, dressing table, আয়না, টিভি, ফ্যান, এসি রয়েছে। তিনটি জানলা রয়েছে, তাই সকাল হতেই রুমটি আলোয় ভরে ওঠে। রুমের কালারের সাথে ম্যাচিং করে জানলার পর্দা, বিছানার চাদর, বালিশের কভার ইয়েলো করা হয়েছে। রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেট। টয়লেটে কোমোড, গিজার, বেসিন ইত্যাদিও রয়েছে। ফার্স্ট ফ্লোরে সুন্দর বড় একটি কমন ব্যালকনি আছে। এখানে শীতের সকালে রোদ্দুর ও গ্রীষ্মের সকাল সন্ধ্যায় দূষণমুক্ত বাতাস উপভোগ করতে পারবেন। আপনার ফ্যামিলিদের সাথে একসাথে বসে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর উপযুক্ত একটি বসার জায়গা।
কক্ষ মানসী খুবই সুন্দর প্রশস্ত একটি রুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো ও বাতাসযুক্ত। রুমের সাথে অ্যাটাচ ফ্রন্ট সাইডে ব্যালকনিও রয়েছে। এই রুমে তিনটি জানালা রয়েছে, সকাল হতেই আলোয় ভরে ওঠে। রুমে একটি king size bed, A C, T V, fan, বসবার চেয়ার, ড্রেসিং টেবিল, আয়না রয়েছে। খুব সুন্দরভাবে প্রকৃতির ছোঁয়া দিয়ে সাজানো এই রুমটি। Attach toilet. টয়লেটটি খুবই বড়, নেট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটি বাথরুমেই গিজার, বেসিন, কোমোড রয়েছে। কক্ষ বলাকা, এই রুমটি খুবই সুন্দর। আপনি যদি অশান্ত মনে শান্তি পেতে চাইছেন তাহলে এই রুমটি আপনার জন্য উপযুক্ত। বলাকা রুমে প্রবেশ করলেই আপনি পাবেন শান্তির হিলিক। রুমে white wall colour, white bedsheet, white bed cover, রুমের ইউনিক ডেকোরেশন আপনার মনকে ফিরিয়ে দেবে ইনার পিস। রুমে রয়েছে একটি king size bed, T V, A C, আলমারি, ফ্যান ও অ্যাটাচ টয়লেট। রুমের সাথে একটি অ্যাটাচ ব্যালকনিও রয়েছে। ব্যালকনিতে বসে আপনি খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন।
কক্ষ শ্যামলী খুব সুন্দর প্রশস্ত রুমটি আলো বাতাসযুক্ত। রুমটির কালার এবং ডেকোরেশন এতটাই সুন্দর, একবার আসলে আপনার বারবার এই রুমে স্টে করতে মন চাইবে। রুমে টিভি, আলমারি, study book, A C, geyser, fan ও একটি কিং সাইজ বেড রয়েছে। রুমের সাথে অ্যাটাচ ব্যালকনিও রয়েছে ফ্রন্ট সাইডে। বোলপুর রেলস্টেশন থেকে টোটো করে মাত্র পনেরো মিনিটে আপনি উদিতা ইকো হোমস্টেতে পৌঁছাতে পারবেন। প্রান্তিক স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ। উদিতা থেকে বিশ্বভারতী ক্যাম্পাস, আশ্রম, উত্তরায়ণ বা রবীন্দ্র মিউজিয়ামে টোটো করে মাত্র পাঁচ মিনিটের পথ। সোনাঝুরি হাট খুবই কাছে, হেঁটে গেলে পাঁচ মিনিট অথবা টোটোতে যদি যান তিন থেকে চার মিনিটে পৌঁছে যাবেন। অন্যান্য নিকটবর্তী দ্রষ্টব্য স্থানগুলি যেমন আমার কুটির, সৃজনী শিল্পগ্রাম, রায়পুরের জমিদার বাড়ি, সুরুলের রাজবাড়ি, প্রকৃতি ভবন, কোপাই নদী, কঙ্কালীতলা ইত্যাদি। যাতায়াতের জন্য সবসময়ই টোটো পাওয়া যায়। হোম।